Hello everyone, welcome back to my YouTube channel Sujata Roy Vlogs। সবাই কেমন আছেন? আজ আমরা চলে যাচ্ছিলাম নামযজ্ঞতে। আগে একদিন গিয়েছিলাম আর আজ আবার একটু ঘুরতে যাব, কারণ আমাদের খুলনাতে একটু কাজ আছে, হালকা পাতলা শপিং ছিল, কেনাকাটা করতে যাব। তাই জন্য ভাবলাম ফার্স্টে আগে আমরা একটু নামযজ্ঞতে যাব শীতলাবাড়ি মন্দিরে। ওখানে যেহেতু 5 দিন হবে, একদিন গিয়েছিলাম আর একদিন যাব। আজ মেবি হচ্ছে লাস্ট দিন ছিল। এই যে আমরা রেডি হয়ে নিয়েছিলাম, দুই বোন কিন্তু আজও সেম ড্রেস পরে নিয়েছি। এখন আমরা গ্রামের বাড়িতে ছিলাম, মানে বাবার বাড়িতে। ওখান থেকে আমরা নামযজ্ঞে চলে গিয়েছিলাম। ওখানে যেয়ে হালকা মানে খাওয়া দাওয়াও করেছিলাম, ভিডিও করেছিলাম, ছবিও তুলেছিলাম। বাট আমার কাছে আপাতত কিছু নাই, যার জন্য আমি ব্লগে কিছুই অ্যাড করতে পারি নাই। এরপর ওখান থেকে ঘুরে শপিং করতে গিয়েছিলাম। দেন আমরা চলে এসেছিলাম রেস্টুরেন্টে। এখানে এসেই ফার্স্টে আমরা খাবার অর্ডার করে নিয়েছিলাম, যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল, তাড়াতাড়ি খাবার খেয়ে বাসায় যেতে হবে। আমরা দুই বোন এই যে খাবারের জন্য ওয়েট করছিলাম বসে বসে, আর একটু ভিডিও করছিলাম। খাবার আসতে যেহেতু একটু লেট হবে, তার জন্য আমরা এই সময়টাতে ভিডিও করে নিব আর হচ্ছে অনেকগুলো ছবিও তুলে নিব। এই রেস্টুরেন্টে আমরা হচ্ছে ফার্স্ট টাইম আসলাম, মানে ডেকোরেশনটা নতুন হয়েছে আর কি, Wendays খুব সুন্দর লাগছিল কিন্তু রেস্টুরেন্টটার। এখানে এত সুন্দর একটা মিরর, এটা দেখে আর ভিডিও না করে পারলামই না। আমার কাছে কিন্তু এই প্লেসটা খুব বেশি ভালো লেগেছে, বিশেষ করে হচ্ছে মিররটা খুব সুন্দর। এখানে আমি একটু সিঙ্গেল ভিডিও করছিলাম। কতটা সুন্দর ডেকোরেশন গাইস, খুব ভালো লাগছিল। এরপর হচ্ছে আরেকটা ভিডিও করে নিয়েছিলাম। এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে রেস্টুরেন্টের ডেকোরেশনটা কত বেশি সুন্দর। আপনারা কে কে এই রেস্টুরেন্টে এসেছেন, মানে ডেকোরেশন নতুন হওয়ার পর, অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। আমার কাছে খুব বেশি ভালো লাগছিল। আর এই পাশে দেখেন কি সুন্দর মেঘের মতো, মেঘ নাকি আমি জানি না, বাট আমার কাছে তো মনে হচ্ছে মেঘই, আকাশ মেঘ এরকম টাইপের কিছু। বাট সব প্লেসে ছবি তোলা যাবে এরকমই হচ্ছে রেস্টুরেন্টের ডেকোরেশনটা। এরপর আমি আর বোন একটু ভিডিও করছিলাম মিররে, যেহেতু আমরা সেম ড্রেস পরেছিলাম তাই জন্য একটু ভিডিও ছবি তো তুলতেই হবে। ছবিও তুলেছিলাম আমরা অনেকগুলো। এখনও কিন্তু আমাদের খাবার আসে নাই। ফাইনালি হচ্ছে আমাদের খাবারটা চলে এসেছে, এই যে। আর খাবারের নামটা আমি ভুলে গেছি, ওইটা মনে হয় চিকেন ফ্রাই, আর এটা কি স্পাইসি কি উইংস নাকি চিকেন কি একটা ছিল নাম, আমি একদমই মানে আমি বলতে পারছি না, আমার মনে নাই। তবে এইটা স্পাইসি হয়, বাট আমরা বলেছিলাম একটু ঝাল কম দিতে। আর আমি এদিকে হচ্ছে খাবার নিয়ে বসে আছি, ওদিকে বোন ভিডিও করছিল, তাই জন্য ওকে বলছিলাম তাড়াতাড়ি আসতে, আমার অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। এরপর হচ্ছে আমরা লাস্ট পর্যায়ে দুইটা ফালুদা নেই। আর ঠান্ডা তো আমার অনেক বেশি ফেভারিট, মানে আমার খুব ভালো লাগে ফালুদা খেতে। এরপর যেহেতু শীতকাল, আমি শীতকালে খুব বেশি খাচ্ছিলাম না, তারপর ওইটা খেয়ে নিলাম। Tata guys.